আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। Learnsmart bd র আরেকটি লাইভে আপনাদের সকলকেই স্বাগতম। তো যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে। আর যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টস করে যাবেন, আর আমার ভয়েসটা সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা অবশ্যই সেটাও কমেন্টস করে যাবেন। তো আজকে আমাদের মূল বিষয়বস্তু হলো সাম্প্রতিক যেই ঘটনাবলী ঘটে এবং সেখান থেকে যে এমসিকিউগুলো হতে পারে সে এমসিকিউগুলো নিয়ে আজকে আমাদের এপিসোড, এবং সেটা হলো 1 অক্টোবর থেকে 10 অক্টোবর পর্যন্ত যে এমসিকিউ আমরা তৈরি করেছি আমাদের নিজস্ব ওয়েতে, তো সেগুলো নিয়ে আজকে আমাদের পর্ব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে মূল লাইভেই চলে যাই। তো প্রথমে আমাদের যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি হলো প্রতি বছর কোন দিন থেকে নোবেল পুরস্কার জয়ীর নাম ঘোষণা করা হয়? প্রশ্নটি হলো প্রতি বছর কোন দিন থেকে নোবেল পুরস্কার জয়ীদের নাম ঘোষণা করা হয়ে থাকে? অ্যান্ড এটা সঠিক উত্তর হলো ক নাম্বার, অক্টোবর মাসের প্রথম সোমবার থেকে প্রতি বছর নোবেল পুরস্কার জয়ীদের নাম ঘোষণা করা হয়ে থাকে। তারপরে আমরা আসি পরবর্তী প্রশ্নতে। পরবর্তী প্রশ্নটি হলো সম্প্রতি গাজা থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের রূপরেখা পেশ করেছেন কে? সম্প্রতি গাজা থেকে ইসরায়েলি সৈন্য অর্থাৎ সেনা প্রত্যাহারের রূপরেখা প্রকাশ করেছেন কে? সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র। সম্প্রতি গাজার যেই রূপরেখা পেশ করেছেন, অর্থাৎ সেখান থেকে সেনা প্রত্যাহার করা এবং সাম্প্রতিক গাজাতে যুদ্ধ স্থগিত করা হয়েছে এবং ইসরায়েলি যে সৈন্যরা তারাও সেখান থেকে ফিরে আসছে, তো এটার মূল রূপরেখা তৈরি করেছেন ডোনাল্ড ট্রাম্প। তারপর আমরা চলে আসি পরবর্তী প্রশ্নটে। পরবর্তী প্রশ্নটি হলো সম্প্রতি টিকটকের লাইসেন্সের উপর থেকে স্থগিতাদেশ তুলে নিয়েছে কোন দেশ? সম্প্রতি টিকটকের যে লাইসেন্স ছিল এবং সেই লাইসেন্সের উপর স্থগিতাদেশ তুলে নিয়েছে কোন দেশ? এবং সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া সাম্প্রতিক টিকটকের লাইসেন্সের উপর স্থগিতাদেশ তুলে নিয়েছে।
তার পরের প্রশ্ন আসি। পরের প্রশ্নটি দেখি আমরা কি আছে। প্রশ্নটি হলো, সম্প্রতি ওয়ানডে ক্রিকেটে ভারতের নতুন অধিনায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? সম্প্রতি ওয়ানডে ক্রিকেটে ভারতের নতুন অধিনায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? উত্তরটি আমরা জেনে নেব এখনই। অ্যান্ড সঠিক উত্তরটি হলো খ নাম্বার শুভমান গিল। সম্প্রতি ওয়ানডে ক্রিকেটে ভারতের নতুন অধিনায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন। তারপরে আমরা চলে আসি আমাদের পরবর্তী প্রশ্নতে। দেখি পরবর্তী প্রশ্ন কি আছে। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি লাইভটি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানতে চান বা আমার যদি ভয়েসটা সঠিকভাবে শোনা যায় কিনা সেটা অবশ্যই জানিয়ে যাবেন। পরবর্তী প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা Office of Textile and Apparel ওটেক্সের তথ্য অনুযায়ী 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পোশাক আমদানি পরিমাণ বৃদ্ধি পেয়েছে কতটুকু? আবারও বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা Office of Textiles and Apparel, যেটাকে সংক্ষেপে বলা হয় ওটেক্সা, এর তথ্য অনুযায়ী 2015 থেকে 24 সাল পর্যন্ত বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পোশাক আমদানির পরিমাণ বৃদ্ধি পেয়েছে কতটুকু? অ্যান্ড এটার সঠিক উত্তরটি হলো খ নাম্বার 26.62% বৃদ্ধি পেয়েছে। তারপরে আমরা পরের প্রশ্নতে চলে যাই। পরের প্রশ্নটি হলো, সরকারি সচিবালয়ে প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করেছে কত তারিখ? অর্থাৎ সরকারি সচিবালয়ে প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করেছে কত তারিখ থেকে? অ্যান্ড সঠিক উত্তরটা হলো 5 অক্টোবর 2025 রবিবার থেকে সরকারি সচিবালয়ে প্লাস্টিক ব্যবহারে নিষিদ্ধ করা হয়েছে। সকলের কাছে অবশ্যই অনুরোধ থাকবে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের এই অনুপ্রেরণা, আপনাদের একটি সাবস্ক্রাইব, আপনাদের একটি লাইক কিংবা কমেন্ট, শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনাদের ভালোবাসা নিয়ে আমি আরও এগিয়ে যেতে চাই। তারপরে চলে আসি আমরা পরবর্তী প্রশ্নটি। প্রশ্নটি হলো, বিশ্ব শিক্ষক দিবস কবে, অর্থাৎ বিশ্ব শিক্ষক দিবস কবে পালিত হয়? উত্তরটি হলো গহ নাম্বার, উত্তরটি হলো গহ নাম্বার 5 অক্টোবর, অর্থাৎ প্রতি বছরের 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়। পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি ট্রাম্পের শান্তি প্রস্তাবের প্রেক্ষিতে হামাস শান্তি আলোচনার জন্য আলোচনা শুরু করতে সম্মত হয়েছে কত তারিখ? সম্প্রতি ট্রাম্পের শান্তি প্রস্তাবের প্রেক্ষিতে হামাস শান্তি আলোচনার জন্য আলোচনা শুরু করতে সম্মত হয়েছে কত তারিখ? এবং এটার সঠিক উত্তরটি হলো খ নাম্বার 3 অক্টোবর 2025 শুক্রবার।
আমার এখানে যদি কোনো ভুল হয়ে থাকে বা আমার মানুষ বলতেই তো ভুল, তাই না? তো আমার প্রশ্ন পড়তে গেলে বা উত্তর ভুল হতেই পারে, যদি ভুল হয় অবশ্যই কমেন্ট সেকশনে সেটা জানিয়ে যাবেন এবং সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দফতরে 2025 সালের এখানে পাচার হওয়ার কথা, আমার টাইপিংয়ে ভুল হয়েছে, মানব পাচার টিআইবির বিষয়ক প্রতিবেদনে বাংলাদেশকে স্থান দেওয়া হয়েছে কত বা কত স্তরে স্থান দেওয়া হয়েছে? সম্প্রতি মানে বাংলাদেশ থেকে যে মানব পাচার করা হয়, তো সেটার পরিপ্রেক্ষিতে মার্কিন যে পররাষ্ট্র দফতরে 2025 সালের মানব পাচারে বাংলাদেশের অবস্থান কততম সেটা আমরা দেখে নেই। সঠিক উত্তরটা হলো দ্বিতীয় স্তর, সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বর্তমানে আন্তর্জাতিক টি-20তে ডট বলের শীর্ষ তালিকায় রয়েছে কোন খেলোয়াড়? বর্তমানে আন্তর্জাতিক টি-20তে ডট বলের তালিকায় শীর্ষে রয়েছে কোন খেলোয়াড়? এখানে সঠিক উত্তরটি হবে খ নাম্বার মুস্তাফিজুর রহমান, বাংলাদেশ। অর্থাৎ বর্তমানে যে আন্তর্জাতিক টি-20তে বল করে যে মানে বোলাররা, তাদের মধ্যে সবচেয়ে বেশি ডট বল দিয়েছে বাংলাদেশেরই খেলোয়াড় মুস্তাফিজুর রহমান।
বর্তমানে আন্তর্জাতিক ডট বলের তালিকা শীর্ষে রয়েছে।
পরবর্তী
এখানে সঠিক উত্তরটি হবে
প্রশ্নটা হলো, সম্প্রতি চার্চ অফ ইংল্যান্ড এর প্রথম নারী আর্চ বিশপ হিসেবে কে মনোনীত হয়েছেন? সম্প্রতি চার্চ অফ ইংল্যান্ডের প্রথম নারী আর্চ বিশপ হিসেবে কে মনোনীত হয়েছেন? উত্তরটা হলো আমরা এখনই জেনে নেব, এবং এটা সঠিক উত্তরটা হলো ক নাম্বার সারাহ মুলালি।
চার্চ অফ ইংল্যান্ড এর প্রথম নারী আর্চ বিশপ হিসেবে কে মনোনীত হয়েছেন? সম্প্রতি চার্চ অফ ইংল্যান্ডের প্রথম নারী আর্চ বিশপ হিসেবে কে মনোনীত হয়েছেন?
পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি ফিলিস্তিনের সমর্থনে বাংলাদেশ জাতিসংঘের কততম অধিবেশন সভাপতির পদ ছেড়ে দেয়? অর্থাৎ সম্প্রতি ফিলিস্তিনের সমর্থনে বাংলাদেশ জাতিসংঘের কততম অধিবেশনের সভাপতি পদ ছাড়ে? এবং এটার উত্তরটা হলো, সঠিক উত্তর হলো খ নাম্বার 80তম। ঠিক আছে। পরবর্তী প্রশ্নতে আমরা চলে আসি। পরবর্তী প্রশ্নটি হলো, বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম কোন জাহাজে ছিলেন? বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলম কোন জাহাজে ছিলেন? এবং এটার উত্তরটা হবে, সঠিক উত্তর হলো ক নাম্বার কনসানসন নামে যে জাহাজটি গাজাতে ত্রাণ নিয়ে গিয়েছিল সেটি একটি জাহাজের নাম।
তারপরে আমরা চলে আসি পরের প্রশ্নতে। পরের প্রশ্নটি হলো, গাজার উদ্দেশ্যে যাওয়া ত্রাণবাহী নৌবহরের নাম কি? গাজার উদ্দেশ্যে যাওয়া ত্রাণবাহী নৌবহরের নাম কি? অ্যান্ড সঠিক উত্তরটি হলো ক number, Global Sumud Flotilla. Next প্রশ্ন, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহরে মোট কতটি জাহাজ ছিল? গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহরে মোট কতটি জাহাজ ছিল? সঠিক উত্তরটি হলো গহ নাম্বার 43টি। সঠিক উত্তরটি হলো গহ নাম্বার 43টি নৌবহর ছিল, অর্থাৎ 43টি জাহাজ ছিল এই নৌবহরে। পরবর্তী প্রশ্ন, দশম সাইবার নিরাপত্তা সচেতনতা মাস অক্টোবরের এবারের প্রতিপাদ্য কি? দশম সাইবার নিরাপত্তা সচেতনতা মাস অক্টোবর এবারের প্রতিপাদ্য কি? উত্তরটি হলো ক নাম্বার, সাইবার সচেতন হন, নিরাপদ থাকুন। নেক্সট, সম্প্রতি সার্ক এনার্জি সেন্টারের 18তম গভর্নিং বোর্ড সভাপতি অনুষ্ঠিত হয়েছে কোথায়? সম্প্রতি সার্ক এনার্জি সেন্টারের 18তম গভর্নিং বোর্ড সভা অনুষ্ঠিত হয়েছে, সঠিক উত্তরটি হলো ক নাম্বার, পাকিস্তানের ইসলামাবাদে। নেক্সট, সম্প্রতি সরকার নতুন করে চালুকৃত আরও দুটি জাতীয় দিবস পালিত হবে কত তারিখে? কত তারিখে? সম্প্রতি সরকার নতুন করে চালুকৃত আরও দুটি জাতীয় দিবস পালিত হবে কবে? সঠিক উত্তরটি হলো ক নাম্বার, 7 অক্টোবর ও 25শে ফেব্রুয়ারি। 7 অক্টোবর ও 25শে ফেব্রুয়ারি। নেক্সট প্রশ্ন, সম্প্রতি সরকার নতুন করে চালুকৃত আরও দুটি জাতীয় দিবস চালু করল, তার নাম কি? সম্প্রতি সরকার নতুন করে চালুকৃত আরও দুটি জাতীয় দিবস চালু করল, তার নাম কি? সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার, আবরার ফাহাদ মৃত্যুবার্ষিকী ও বিডিআর মাসাকার দিবস। নেক্সট প্রশ্ন, নির্বাচন কমিশন সার্ভিস অধ্যাদেশ জারি হয় কবে? নির্বাচন কমিশন সার্ভিস অধ্যাদেশ জারি হয় কবে? অ্যান্ড সঠিক উত্তরটি হলো গ নাম্বার, 5 অক্টোবর 2025। নেক্সট প্রশ্ন, গাজা যুদ্ধবিরতি আলোচনা শুরু হচ্ছে কোথায়? গাজা যুদ্ধবিরতি আলোচনা শুরু হচ্ছে কোথায়? এটার অ্যান্সার হলো, সঠিক উত্তরটি হলো ক নাম্বার, মিশরের রিসোর্ট শহর শাস এল শেখে।
নেক্সট প্রশ্ন, সম্প্রতি ইরানের অর্থনৈতিক ও সামরিক ক্ষেত্রে জাতিসংঘ পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করে কবে? সম্প্রতি ইরানের অর্থনৈতিক ও সামরিক ক্ষেত্রে জাতিসংঘ পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করে কবে? সঠিক উত্তরটি হলো গহ নাম্বার 27 সেপ্টেম্বর 2025। পরবর্তী প্রশ্ন, COP30 সম্মেলন ব্রাজিলের বেলেম শহরে কত তারিখ থেকে অনুষ্ঠিত হবে? COP30 সম্মেলন ব্রাজিলের বেলেম শহরে কত তারিখ থেকে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো খ নাম্বার আগামী 10 থেকে 21 নভেম্বর পর্যন্ত। নেক্সট কোশ্চেন, বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে সাধারণ কর্মী নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে কত তারিখ? বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে সাধারণ কর্মী নিয়োগ সংক্রান্ত একটি সাধারণ গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে কত তারিখ? সঠিক উত্তরটি হলো ক নাম্বার 6 অক্টোবর 2025। নেক্সট কোশ্চেন, কোশ্চেনটি হলো জুলাই সনদ স্বাক্ষরিত হবে কবে? অর্থাৎ জুলাই সনদ স্বাক্ষরিত হবে কবে? সঠিক উত্তরটি হলো 15ই অক্টোবর 2025, খ নাম্বার 15ই অক্টোবর 2025। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি গাজায় যুদ্ধবন্ধে ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে সম্মত হয়েছে কোন দুটি দল? সম্প্রতি গাজায় যুদ্ধবন্ধে ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে সম্মত হয়েছে কোন দুটি দল? উত্তর হল গহ নাম্বার ইসরায়েল ও হামাস। ইসরায়েল হলো ইসরায়েলি একটি সমর্থনী গোষ্ঠী আর হামাস হলো ফিলিস্তিনের একটি যুদ্ধকামী গোষ্ঠী। নেক্সট কোশ্চেন, সম্প্রতি গাজায় যুদ্ধবন্ধে ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে সম্মত হয়েছে কত তারিখ? সঠিক উত্তরটি হলো খ নাম্বার 9 অক্টোবর 2025। নেক্সট কোশ্চেন, 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছে কে? 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে? উত্তরটি হলো ঘ নাম্বার লেজলো ক্রাকনাহরুকাই। নামটা পড়তে খুব জটিল লাগে।
আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটি হলো, কর কাঠামো পুনর্বিন্যাস জাতীয় টাস্ক ফোর্সের সভাপতি কে? কর কাঠামো পুনর্বিন্যাস জাতীয় টাস্ক ফোর্সের সভাপতি কে? উত্তরটি হলো গহ নাম্বার ডাক্তার জায়েদি সাত্তার। নেক্সট কোশ্চেন, সম্প্রতি দখলদার ইসরায়েলি বাহিনী কোন বাংলাদেশিকে আটক করেছে? উত্তরটি হলো ক নাম্বার আলোকচিত্রী শহীদুল আলম, ক নাম্বার উত্তর। নেক্সট কোশ্চেন, 43তম ইউনেস্কোর সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছেন কে? 43তম ইউনেস্কোর সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হলো ক নাম্বার বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার এম তালহা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের প্রশ্নগুলো। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিও সবসময় আমাদের পাশে থাকবেন। আর আপনাদের কি কি চাহিদা আছে, কোন ধরনের ভিডিও চান, কেমন ভিডিও চান, অবশ্যই সেগুলো কমেন্ট সেকশনে বলে যাবেন। তো অন্য কোনো ভিডিও পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।